দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অন্যতম নজর কাড়া কেন্দ্র barrackpore. হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, তারপরেই barrackpore এ অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন। এবার এখানে লড়াই ত্রিমুখী। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী parthabhowmik, bjp প্রার্থী arjunsingh এবং বামেদের প্রার্থী অভিনেতা দেবদূত ঘোষের মধ্যে লড়াই হতে চলেছে। তবে ইতিমধ্যে arjunsingh এবং পার্থ ভৌমিকের মধ্যে ভোটের লড়াই এক অন্য মাত্রা পেয়েছে। প্রচারের ফাঁকে একে অপরকে বিদ্ধে ছাড়ছেন না দুজন। এবার ওঙ্কার বাংলার নেওয়া একান্ত সাক্ষাৎকারে পার্থকে নিয়ে বিস্ফোরক অর্জুন। তিনি বলেন, রমরমিয়ে মদের ব্যবসা করছেন পার্থ। একের পর এক বার খোলা হয়েছে barrackpore এ, অ্যাম্বুলেন্সে করে মদ সাপ্লাই করা হচ্ছে। শিল্প বলতে এটাই বোঝেন পার্থ। পাশাপাশি অর্জুন বলেন, জুট শিল্প সম্বন্ধে কিছুই জানেন না পার্থ। জুট মিল চলছে কেন্দ্রের টাকায়।
মদের বার খুলেছে, অত বার খুলেছে কি আমার মায়েরা বোনেরা ওই রাস্তা দিয়ে যাতায়াতে ভয় পাচ্ছে। রাত্রিবেলা উনার অ্যাম্বুলেন্সে, উনার দেওয়া অ্যাম্বুলেন্সে মদ সাপ্লাই হয়। উনার দেওয়া অ্যাম্বুলেন্সে যারা বারে নাচ গান করে তাদেরকে এই এই বার থেকে ওই বার পৌঁছানো হয়। ওনার লজ্জা হওয়া উচিত। এটাকে বারকে যদি ইন্ডাস্ট্রি বলেন তাহলে ইন্ডাস্ট্রি মানে উনি কি জানেন, জানেন কি না জানেন জানেন দিতেন না, মাটি বেচে দিতেন না, ইট বেচে দিতেন না, জুট মিল ব্যাপারে জানেন না। তাই জন্যে আজকে জুট মিল চলছেই শুধু কেন্দ্রীয় সরকারের ভরসা।
এছাড়াও bjp প্রার্থী বলেন, গুন্ডা রাজ শেষ করার কথা বলেন পার্থ। তৃণমূল সরকারের ভিতরেই তো গুন্ডারা রয়েছেন।
আক্রমণ করা তো খুব ভালো কথা যে ওনার সরকারের মধ্যে গুন্ডারাজ আছে, তো ওনাকে তো রিজাইন দেওয়া উচিত আছে। কিন্তু উনি চোদ্দ তেরো বছর ধরে গুন্ডারাজ খতম করতে পারলেন না। এই গুন্ডারাজ তো ওনার সরকারের মধ্যে আছে। ওনার বাড়ি পাশে একশো পিস বোম পাওয়া যাচ্ছে। ওনার ওনার যে রাইট লেফটে যারা ঘুরে বেড়ায় তারা এনডিপিএস খাওয়ালো। তাহলে গুন্ডারাজ তো উনি কায়েম করেছেন। একটা bjp কর্মী কোন দেখুন যে কোনো জায়গায় গুন্ডা আছে, যে bjp কোনো নেতৃত্বের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, একটা খুঁজে পাবে। তো গুন্ডারাজ উনি তৈরি করেছে, আর উনি যেরকম শেষ হবেন এখানে গুন্ডারাজও শেষ হবে।
প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে bjp র টিকিটে জিতে সাংসদ নির্বাচিত হয়েছিলেন arjunsingh, কিন্তু পরবর্তীতে তিনি তৃণমূলে ফিরে গেলেও তৃণমূল তাকে barrackpore কেন্দ্রের টিকিট না দেওয়ায় তৃণমূল ছেড়ে ফের গেরুয়া শিবিরে যোগ দেন এবং bjp র টিকিটে এবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, onkarbangla.